পাইলসের যে অবস্থাটা, এটা যে গুটিগুলো হয়, এই গুটিগুলো যা ব্যথা করে, ব্যথা করার পরে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে, চুলকায়। পাইলসে ভুগে এরকম রুগী যারা অপারেশন করেছে, একবার অপারেশন করছে, 2, 4, 6 মাস, 1 বছর পর আবার চলে আসছে। আপনি জানেন যে আপনার কোন খাবারগুলো খেলে বেশি গ্যাস হয়, পায়খানাগুলো কষা হয়ে যায়, এই খাবারগুলো কোনো অবস্থাতে খাবেন না। পাইলস বা বাংলাতে এগুলো আমরা অনেক সময় বলি অর্শ। পাইলসেরই বাংলা হলো অর্শ। অর্শ বা পাইলস বলতে আমরা যে জিনিসটা বুঝি, আমাদের পায়খানার রাস্তা বা এনাস, পায়খানার রাস্তার রেকটাম এবং এর পরের অংশটা বলে এনাস, মেডিকেল টার্ম বা মেডিকেল ভাষা। তো ওই পায়খানার রাস্তা আমরা সহজভাবে যা বলি, পায়খানার রাস্তায় যে রক্তবাহী নালী আছে, রক্তবাহী যে নালী বা আর্টারি ভেন বা শিরা উপশিরা আমরা যেগুলো বলি, তো এই রক্তবাহী নালী, এই নালীগুলো কোনো না কোনো কারণে ফুলে ওঠে। এই ফুলাটা অনেক সময় ভিতরেও থাকে, অনেক সময় বাইরেও থাকে। যদি এই বাইরের অংশটা ফুলে আপনার গুটির মতো হয়ে যায়, তখন আমাদের চোখে কিংবা আমাদের কাছে ধরা পড়ে দেখা যায়। আর ভিতরে থাকলে ভিতরে অনুভব করা যায়, আমরা হয়তো বা দেখতে পাই না। পরীক্ষা নিরীক্ষা করার পরে কোলোনোস্কোপি টেস্ট, বিভিন্ন টেস্ট করার পরে বুঝতে পারি যে ভিতরে তার একটা হেমোরয়েডস কিংবা অশ্বের গুটি আছে। তো এটা বাংলাতে আবার এইভাবে বলা হয় যে অশ্বের গুটিটা দুই রকম, একটা হলো অন্ধ বলি আর একটা হলো বহি বলি। বাইরে থাকে গুটি কিংবা ভিতরে থাকে গুটি। এর জন্য সাধারণত কি হয়, রুগীদের বেশ কষ্ট হয়। কি কষ্ট হয়? কারো ব্যথা হয়, জ্বালা হয়, এই জায়গাটা চুলকায়, আর সাথে সাথে অনেকের দেখা যায় যে কোমরে ব্যথা হইতে শুরু করে, পায়খানাগুলো কষা হয়ে যায়। কারণ আমরা অনেক আগে আমাদের বেশ কিছু ভিডিওতে দেওয়া আছে যে এগুলো সাধারণত লিভারের সমস্যার জন্য এই রোগগুলো দেখা দেয়। এই রোগগুলো মেনলি এখানে কোনো রোগ না। আর পায়খানা রাস্তায় যে আমরা 3-4টা রোগ পাই, যেমন পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, এগুলো স্বতন্ত্র স্বতন্ত্র রোগ, এক একটা আলাদা আলাদা, একটার সাথে আরেকটা এভাবে মিল নেই। তো যাই হোক, এখন পাইলসের যে অবস্থাটা, এটা যে গুটিগুলো হয়, এই গুটিগুলো যা ব্যথা করে, ব্যথা করার পরে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে, চুলকায়, আবার এর সাথে তো কোমর ব্যথাও হতে পারে, পায়খানা কষা হয়ে যেতে পারে। এই সিমটমগুলোর জন্য সাধারণত রোগী পাইলসের কষ্টতে ভুগে। তখন যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সে নেয়, তাহলে এই পাইলসের যে গুটিগুলো আছে, এই গুটিগুলো ধীরে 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 কী হবে, মিশে যাবে। এই মিশাটা আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যখন কোনো রক্তবাহী নালী এগুলো ফুলে ওঠে। এই ফুলাটা কোষগুলো যখন ফুলে যায়, একটা কোষ রিপেয়ার হইতে, রিপেয়ার বলতে আসলে আগের অবস্থায় পূর্বের অবস্থায় ফিরে যেতে তার কমপক্ষে 120 দিন, মানে 4 মাস টাইম নেয়। এর আগে এই কোষগুলো ফিরে সুস্থভাবে যায় না। যার জন্য আমরা বলি যাদের পাইলসের সমস্যা আছে, পাইলসের গুটি হয়, এই গুটিগুলি সম্পূর্ণভাবে কভারেজ দিতে 4 মাস টাইম কমপক্ষে লাগবে। এখন এর চেয়েও বেশি লাগে, কারণ অনেকের অনিয়ম থাকে, খাবারের যে নিয়মগুলো আমরা দিই সেগুলো মানতে কষ্ট হয়, ওষুধগুলো একটু খাওয়ার সমস্যা হয়, যার জন্যে 4 থেকে 6 মাস একটা টাইম ধরা হয় প্রথম থেকে যদি ওষুধে কাজ করে। এর আগে হবে না, এর আগে যদি হয় তাহলে আপনার সাময়িক একটা ইনফ্লামেশন, যেগুলো পায়খানা রাস্তা অর্শ কিংবা এই অর্শের যে পাইলসের যে গুটি, এই গুটি না, হঠাৎ করে কোনো কারণে পায়খানা রাস্তা ফুলে গেছে, এইটা ইনফ্লামেশন, এটা 1-2 দিন ওষুধ খেলেও ভালো হয়ে যেতে পারে। আর যে অর্শের গুটি হয় তখন এরকম আপনার 4 থেকে 6 মাস টাইম লাগবে, কিন্তু ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু এইটা অপারেশন না করে, অপারেশন করলে কী হবে, আপনি অপারেশন যে করেন তাহলে আপনার যে পাশের ব্লাডের কিংবা রক্তনালীগুলো ফুলছে, এর পাশেও তো আরও রক্তনালী আছে। আজকে ডান পাশের রক্তনালী ফুললো, কালকে বাম পাশের রক্তনালী আছে, উপরে আছে, নিচে আছে। তো এই বাম পাশেরটা আমরা অপারেশন করলেন, দেখা গেল নেক্সট টাইম কয়েকদিন পরে ডান পাশেরটা আবার ফুলছে, আবার অপারেশন, আবার উপরের পাশেরটা ফুলছে, আবার নিচের পাশেরটা ফুলছে, এরকমভাবে আপনার রাউন্ড দেওয়া চতুর্পাশে আপনার নালী আছে, তো যে কোনো পাশে হতে পারে। যার জন্য আমাদের যে সাজেশন থাকবে, অপারেশন না করে আপনি ধৈর্য ধরে একটু হোমিওপ্যাথি ওষুধগুলো খান, ইনশাল্লাহ ভালো হবে। এর সাথে শুধু নিয়মকানুনগুলো আপনি ফলো করবেন, কোনো ধরনের চিন্তা নেই ইনশাল্লাহ। অশ্বের গুটি ভিতরে থাক, বাইরে থাক, জ্বালা থাক, ব্যথা থাক, যত রকম অসুবিধা থাক, এই ব্যথা, জ্বালা, চুলকানি এগুলো 2-1 দিনের ভিতরে চলে যায়, এগুলো বেশি সময় থাকে না, কষ্টকর লক্ষণগুলো। কিন্তু আপনার গুটি যে আছে এইটা একদম আপনার আগে পূর্বের অবস্থায় ফিরে যেতে আপনাকে একটু সময় দিতে হবে। যে পাইলসে ভুগে এরকম রুগী যারা অপারেশন করেছে, একবার অপারেশন করছে 2, 4, 6 মাস, 1 বছর পর আবার চলে আসছে, আবার অপারেশন করছে 2, 4, 6 মাস পর আবার চলে আসছে, এরকমভাবে 2 বার, 3 বার, 4 বার পর্যন্ত, 6 বার পর্যন্ত আছে যে তারা অপারেশন করতেছে আবার আসতেছে। এই অপারেশন বারবার করার একটা বিরূপ ক্ষতিকর দিক আছে। যেমন পায়খানা রাস্তার যে আমাদের স্থিতিস্থাপকতা আছে, যেমন পায়খানা যখন ব্যাক হয় তখন পায়খানার রাস্তাগুলো বড় হয়, পায়খানা যখন ব্যাক চলে যায় পায়খানার রাস্তাগুলো সংকুচিত হয়। বারবার এই অংশটা কাটার ফলে আপনার এই সংকুচিত এবং প্রসারিত হওয়ার ক্ষমতাগুলো ভেনিশ হয়ে যাবে, যার জন্য আপনার একটা বয়সকালে পায়খানার ব্যাগ হওয়ার আগেই পায়খানা হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। পায়খানা কখন ব্যাগ হবে আপনি বুঝতে পারবেন না, পায়খানা চলে আসবে। যার জন্য আমরা বলি, আমরা আমাদের চিকিৎসাগুলো শুধু এখন না, আমরা ভবিষ্যতের কথাও চিন্তা করি। আপনার হায়াতের জিন্দিগি থাকলো অনেক দিন, তখন আপনার দেখা গেলো যে পায়খানার এই সমস্যা হলো, তখন এটা রিকভার মতো কোনো পদক্ষেপ নাই। যার জন্য আমি বারবার রিকোয়েস্ট করি এই রুগীদের যে আপনারা অপারেশন না করে হোমিওপ্যাথিক ওষুধগুলো খান, ইনশাল্লাহ ভালো হবেন।
আর এই বিষয়গুলো হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার সাথে সাথে আপনার যে নিয়মগুলো মানবেন, আপনি জানেন যে আপনার কোন খাবারগুলো খেলে বেশি গ্যাস হয়, পায়খানাগুলো কষা হয়ে যায়, এই খাবারগুলো কোনো অবস্থাতে খাবেন না। আর আমরা যে খাবারগুলো খেতে বলি যে ফাইবার জাতীয় খাবার, যে খাবারগুলোর ভিতর আঁশ আছে, আঁশ খাবার সহজে হজম হয়ে আঁশ জাতীয় খাবারগুলো পায়খানাগুলো হয় একটা আরামদায়ক পায়খানা। যে এরকম আঁশ জাতীয় খাবার হচ্ছে আপনার ছোলা ধরেন, তারপরে আপনার ফল ফ্রুট, শাকসবজি, হ্যাঁ, বেশি ঝুল ঝুল তরকারি, মরিচ কম দিয়ে তরকারি, বাইরের ফাস্টফুড জাতীয় খাবার একদম নিষেধ, ভাজা পোড়া নিষেধ। আর রাত্রে খাওয়া আর শোয়া একসাথে না করা, রাত্রে শোয়ার কমপক্ষে 2-2.5 ঘন্টা আগে খাওয়া, রাত্রে খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করে পরে শোয়া, এই নিয়মগুলো মানবেন আর ওষুধগুলো খাবেন, দ্রুত আরোগ্য হবেন। এবং নিয়মগুলো যদি আপনি মেনে যান সারা জীবন আর দেখা দেবে না, সারা জীবনই সুস্থ থাকবেন, পাইলসের সমস্যা আর হচ্ছে না ইনশাল্লাহ। তো আশা করব যে সকলেই আপাতত অপারেশন করার আগে কিংবা অন্য অন্য আরও অপচিকিৎসা আছে, ইঞ্জেকশন দিয়ে এগুলো বলিগুলো ওঠানো, তার অ্যাসিড দিয়ে পোড়া, এগুলো খুবই অপচিকিৎসা। এই অপচিকিৎসা না করে হোমিওপ্যাথিক ওষুধগুলো খান, ইনশাল্লাহ সুস্থ থাকবেন আশা করি সকলেই।